আবারও ত্রিপুরা রাজ্যে বাংলাদেশি নাগরিক আটক। এদের মধ্যে একজন পুরুষ, একজন মহিলা, দুটি শিশু রয়েছে। আগরতলা রেল স্টেশন থেকে তাদের আটক করা হয় বলে মঙ্গলবার খবর সংবাদ মাধ্যমকে জানিয়েছে জিআরপি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তাপস দাস। তিনি আরও জানান, সোমবার নয় ডিসেম্বর রাতে গোপন খবরের ভিত্তিতে তাদের আটক করে আগরতলা রেলওয়ে স্টেশনে জিআরপি থানার পুলিশ। তাদের নাম তাহিদুল পোলান, বয়স ছাব্বিশ, রাজিবা বেগম, বয়স উনিশ, শিশু দুটির নাম মোহাম্মদ ঈশা পোলান, বয়স তিন এবং আরেকজনের বয়স মরিম পোলান, বয়স এক। তাদের বাড়ি বাংলাদেশের বাগেরহাট জেলায় বলে জানিয়েছে। তারা অবৈধভাবে সীমান্তের কাঁটাতারের বেড়া পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। আগরতলা থেকে ট্রেনে করে ভিন রাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে আগরতলা রেলওয়ে স্টেশনে আসে। প্রাথমিক জিজ্ঞাসায় তারা জানিয়েছে, বেঙ্গালুরু যাওয়ার পরিকল্পনা ছিল তাদের। আগরতলা জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করে তাদের জিজ্ঞাসাবাদ চলছে এবং তাদের জিজ্ঞাসাবাদে আরও অনেক গ্রেপ্তার হতে পারে বলে ধারণা। মঙ্গলবার তাদের আদালতে প্রেরণ করা হবে বলেও জানিয়েছে ওসি। আগরতলা প্রতিনিধি রিপোর্ট, longai tv.